ইংরেজি শেখার আসরে আজকে আমরা সপ্তম শ্রেণীর নোয়িং our parents এই চ্যাপ্টারের nine point seven, nine point eight এবং নাইন পয়েন্ট নাইন এটি নিয়ে আলোচনা করব। এই ছকগুলো পূরণ করে দেবো তোমাদের এবং এই সব কিছু তোমরা পাবে পাবে ছক পূরণ করি এই চ্যানেলটিতে। ইউটিউবে গিয়ে ছক পূরণ করি এটি লিখে সার্চ করলে সবার উপরে দেখবা এটি আসবে এবং ছক পূরণ করে এর পাশে একটি সাবস্ক্রাইব বাটন থাকবে, সেটি তুমি সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী যে কোনো টিউটোরিয়াল আপলোড করার সাথে সাথেই তোমার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। আর যেহেতু তুমি সব ছকগুলো এই একই চ্যানেল থেকে পাচ্ছ, এটি তোমার জন্য একটি এক্সট্রা সুযোগ। তো আমরা শুরু করছি আমাদের বইয়ের তিরানব্বই পৃষ্ঠায় যেটা রয়েছে nine point seven. Nine point seven মূলত যে ছকটি দেওয়া হয়েছে, এই ছকটিতে একটা বায়োগ্রাফি যেটা দেওয়া আছে, আমাদের তিন বায়োগ্রাফি যেটা দেওয়া আছে সেটা আবার পড়তে বলছে এবং এই বায়োগ্রাফির ক্ষেত্রে elements of a narrative text you have found in the text, এখানে কী কী ধরনের ন্যারেটিভ টেক্সটের ক্ষেত্রে কী কী এলিমেন্টস রয়েছে সেগুলি শনাক্ত করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। Then write them in the given table table with example, example সহ এখানে লিখতে হবে। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া হয়েছে। এই হচ্ছে সেই টেবিলটি, elements of the of a narrative text, অর্থাৎ ন্যারেটিভ টেক্সটের ক্ষেত্রে কী কী এলিমেন্টস আছে সেটা এখানে দেওয়া থাকবে। মেরি কুরির ক্ষেত্রে সেটি কতটুকু ব্যবহার করা হয়েছে, ফজিলাতুন্নেছা মুজিবের ক্ষেত্রে সেটি কতটুকু ব্যবহার করা হয়েছে, জাহানারা ইমাম টেক্সটে কতটুকু ব্যবহার করা হয়েছে। ঠিক একইভাবে written in the past, past ফর্মে লেখা হয়েছে কিনা, ইউজ থার্ড অর ফার্স্ট পার্সনে হয়েছে কিনা, হ্যাঁ, তারপরে হ্যাজ ক্যারেক্টার্স অ্যান্ড ডায়লগ, সেখানে কি কোনো ক্যারেক্টার অথবা ডায়লগ আছে কিনা, the events are described chronologically, ঘটনাগুলো কি ক্রোনোলজিক্যালি কালানুক্রমিক বা ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে কিনা, ক্রোনোলজিক্যালি, ঠিক আছে, বর্ণনা করা হয়েছে কিনা এটি। তা আমরা এর একটি নমুনোত্তর তোমাদের জন্য দেখিয়ে দেই। নমুনোত্তরটি হচ্ছে আমাদের বইয়ের পেজ নাইনটি থ্রিতে যে ছকটি দেওয়া আছে সেই ছকটি এখানে পূরণ করে দেওয়া হয়েছে। Has there parts, has three parts, এখানে তিনটি পার্ট আছে কিনা, a beginning, a middle and a end. এই মেরি কুরির ক্ষেত্রে yes, it is divided into three parts, তিনটা আছে। The beginning introduces her, the middle give gives more information about her and the ending tells about her death সম্পর্কে বলছে। আর ফজিতালুন ফজিলাতুন্নেসা মুজিবের ক্ষেত্রে যেটি বলছে, it has three part, এখানেও তিনটা পার্ট আছে। The first part is an introduce of her life, the second part is about her contribution during the liberation war, and the third part is about the hardship the experienced during that period of time, ওই সময়ের যে কঠোর পরিশ্রম এবং অভিজ্ঞতা তার হয়েছিল সেটি তৃতীয় ধাপে রয়েছে। কিন্তু জাহানারা ইমামের ক্ষেত্রে যেটি হয়েছে, এখানে only two parts here. The first part introduces her and the second part talks about her work. The it lacks the ending part. এখানে তৃতীয় পার্টটা কিন্তু আমাদের নাই। তাহলে এলিমেন্টস অফ ন্যারেটিভ টেক্সটের মধ্যে যে তিনটা পার্ট থাকার কথা, একটার মধ্যে কিন্তু সেটা আমরা পেলাম না। তারপর written in the past tense, past টেন্সে লেখা হয়েছে কিনা? ইয়েস, তিনোটাই এখানে পাস্ট টেন্সে লেখা হয়েছে। Use third or first person হয়েছে কিনা? এটার ক্ষেত্রে থার্ড পার্সন ইউজ হয়েছে, এখানে থার্ড পার্সন ইউজ হয়েছে, third and first person use হয়েছে। Has characters or dialogues? Yes, এখানে ক্যারেক্টার আছে কিন্তু নো ডায়লগস। এখানে ক্যারেক্টার আছে কিন্তু নো ডায়লগস। এখানে ক্যারেক্টার আছে but there are dialogues also, এখানে কিন্তু ডায়লগ আছে। The event are described chronologically? Yes, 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 তিনোটার মধ্যেই ক্রোনোলজিক্যালি ইভেন্টগুলা ব্যাখ্যা করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের নাইন পয়েন্ট সেভেন যেটা রয়েছে তোমাদের, সেটি আলোচনা করে দিলাম। এখন আমরা চলে যাব nine point eight. Nine point এইটে যেটা বলছে, যেখানে আমরা তিনজন মনীষীর জীবনী পড়েছি, মহিষী নারীর, যারা পৃথিবী, দেশ এবং পৃথিবীর জন্য নিঃস্বার্থভাবে কাজ করেছেন, মেরি কুরি, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব এবং জাহানারা ইমাম। এখন বলছে আমাদের জীবনে এমন কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে আমাদের জন্য অবিরামভাবে কাজ করে যাচ্ছে। হ্যাঁ, এরা যেমন অবিরামভাবে পৃথিবী দেশের জন্য কাজ করেছে, কিন্তু আমাদের জীবনেও এখানে বলছে ইন our lives, আমাদের জীবনেও we have also great person people, তাদের মতো এন্ডলেসলি ফর আস, আমাদের জন্য বিরামহীনভাবে নিঃস্বার্থভাবে কাজ করেছে। Can you guess who are they? তুমি কি অনুমান করতে পারো তারা কে? Your answer, তোমার অ্যান্সারটা এখানে তুমি লিখে দিবে, সেই অ্যান্সারটা এখানে তুমি লিখে দিবে। তোমাদের জন্য আমরা একটা নমুনা অ্যান্সার তৈরি করেছি, সেটা তোমরা এখান থেকে লিখে নিতে পারো বা লিখে নিবে। এখানে যেটা বলছে, yes I can guess that the people who are working in endlessly for our for us our life our parents, hmm for us our parents, তারা হচ্ছে আমাদের পিতামাতা। Parents are the most precious gift of Allah for us, আমাদের জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ। They are the pillar of support, guidance and love. ঠিক আছে, এখানে একটা ফুল স্টপ হবে। They play a pivotal role in our life, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। They help us in our mental, physical, social, সোশ্যালের পর একটা কমা হবে, ফাইন্যান্সিয়াল অ্যান্ড কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য তারা কাজ করে। There is nobody like them, তাদের জন্য who can There is nobody like them, তাদের মতো কেউ নাই। Who can shape our behaviour and personality, যারা আমাদের আচরণ এবং আমাদের পার্সোনালিটিকে গঠন করে দেয়, ঠিক আছে। They act as a visionary to us, তারা আমাদের জীবনে একজন পথ প্রদর্শকের মতো কাজ করে। They are our first teacher, তারাই আমাদের জীবনের প্রথম শিক্ষক। And well will remain a consistent, C O N S I হবে এখানে, consistent mentor in our life, আমাদের একটা চলমান মেন্টর হিসেবে তারা আমাদের জীবনে কাজ করে, ঠিক আছে, রয়েছে। They should we should respect them and their decisions, তাদেরকে এবং তাদের সিদ্ধান্তকে আমাদের জীবনে আমাদের উচিত তাদেরকে রেসপেক্ট করা, ঠিক আছে। তাই এরকম একটি আমরা করে দিয়েছি এবং এটি যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে। তোমরা এভাবে এটার উত্তরটা করতে পারো। এটা হচ্ছে আমাদের বইয়ের তিরানব্বই পৃষ্ঠায় রয়েছে নাইন পয়েন্ট এইট। এরপরে তোমার বইতে যেটা চুরানব্বই পৃষ্ঠায় রয়েছে Work in pairs and groups, এখানে গ্রুপে কাজ করতে বলছে। Discuss your parents contribution to your family, অর্থাৎ বাবা মার সাথে আলোচনা করতে বলছে তোমাকে যে ফ্যামিলির জন্য তাদের অবদানটা কী, কন্ট্রিবিউশনটা কী। তারপরে রাইট এ শর্ট বায়োগ্রাফি, একটা বায়োগ্রাফি লিখতে বলছে, অর্থাৎ জীবন চরিত of your father or mother, অর্থাৎ বাবা অথবা মায়ের একটা জীবন চরিত্র লিখতে হবে। তোমাদের জন্য আমরা দুটো এখানে করে দিয়েছি, করে দেবো আশা করছি। এখন এটা লেখার ক্ষেত্রে কিছু গাইডেন্স ফলো করতে হবে, গাইডলাইন ফলো করতে হবে, কিপ ইন মাইন্ড, তোমাকে কিছু জিনিস মনে রাখতে হবে। সেটা হচ্ছে talk them first to know all the information about them and write your text in a way that everybody can understand it. প্রথমে তাদের সাথে কথা বলতে বলছে, তাদের বিভিন্ন ইনফরমেশন জানতে বলছে এবং এমনভাবে লিখতে বলছে যাতে সবাই ক্লিয়ারলি পরিষ্কারভাবে এটা বুঝতে পারে। Do not describe every events of their life, প্রত্যেকটা ঘটনা তোমার ইনসিডেন্ট ঘটনা তোমার বর্ণনা করার দরকার নাই তাদের জীবনের। Tell the events as they happen, chronologically সেগুলো ব্যাখ্যা করতে হবে। To make your biography interesting connect the datas and events, অর্থাৎ বিভিন্ন তথ্য এবং ঘটনা তাদের জীবনে সেগুলো তোমাকে এখানে যুক্ত করতে হবে, কানেক্ট করতে হবে এটাকে ইন্টারেস্টিং করার জন্য। এক্ষেত্রে তুমি এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে তোমাদেরকে, after that, before, since then, the next year পরবর্তী বছর, দেন অতপর, অ্যাট the time ওই সময়, অ্যাট the time, suddenly মানে কি হঠাৎ, অ্যান্ড আফটারওয়ার্ডস পরবর্তীতে কি হয়েছিল, এই শব্দগুলো তোমাদেরকে ব্যবহার করতে বলছে। এরপরে যেটা বলছে use the third person narratives, হ্যাঁ এটা থার্ড পারসন ব্যবহার করে করতে হবে, যেমন my mother, my father, he, she, it, এগুলো ব্যবহার করতে হবে যখন তুমি এটা বর্ণনা করবা। Use simple past tense to describe the events, simple past tense ব্যবহার করে করতে হবে।
Your story must have a beginning থাকতে হবে, মিডিল থাকতে হবে অ্যান্ড এ এন্ড থাকতে হবে। In the beginning you can introduce him or her, তাকে তো পরিচয় করে দেওয়া। In the middle write more about them, তাদের সম্পর্কে। Finally conclude with their contribution their into the your life, তোমার জীবনে তাদের যে অবদান সেটা দিয়ে তুমি শেষ করবে। You can draw them or add their picture, তাদের ছবি দিতে পারো তুমি। Finally revise and check grammar and sentence structure, এটা লেখার পরে তুমি গ্রামারগত ভুল রয়েছে কিনা সেটি চেক করবা এবং পুনরায় রিভাইজ করবা এবং সেন্টেন্স স্ট্রাকচারগুলো ঠিক আছে কিনা সেটা দেখবা। When you are finished, যখন শেষ হয়ে যাবে, hang your text in a suitable place for your teacher and friends, বন্ধুদের জন্য এবং টিচারের জন্য একটা সুটেবল জায়গায় তুমি এটা ঝুলিয়ে রাখবে। Don't forget, ভুলে যেও না, টু শেয়ার it, এটা শেয়ার করতে, with the great person who for whom we are in this world, যাদের জন্য আমরা পৃথিবীতে এসেছি সেই সব গ্রেট পারসনদের সাথে এটা শেয়ার করতে ভুলে যেও না। Who are always working and praying for us, যারা আমাদের জন্য সবসময় কাজ করছে, আমাদের জন্য প্রার্থনা করছে, আমাদের all of for our for all our success, আমাদের সকল সফলতার জন্য তাদের সাথে শেয়ার করতে ভুলে যেও না, এটা লিখতে হবে। আচ্ছা, এটা আমরা দেখিয়ে দেবো। এবং লাস্টলি তোমাদের বইয়ের কিছু লিস্ট অফ ওয়ার্ডস রয়েছে, সেগুলো একটা আলোচনা করে দিই আমরা। যেমন এখানে হচ্ছে বায়োগ্রাফি, মানে বায়োগ্রাফি শব্দের অর্থ কী বা বায়োগ্রাফির একটি ব্যবহার, এটি তোমাদেরকে করতে হবে। তাহলে বায়োগ্রাফি শব্দের অর্থটা হচ্ছে জীবন চরিত বা জীবন কাহিনী বলতে পারি। ক্রোনোলজিক্যালি, ক্রোনোলজিক্যালি মানে কি? কালানুক্রমিকভাবে, মানে ধারাবাহিকভাবে, পর্যায়ক্রমে। রিমের রিমার্কেবল, রিমার্ক রিমার্ক অর্থ কি? রিমার্ক মানে স্মরণীয়, রিমার্ক রিমার্কেবল মানে হচ্ছে উল্লেখযোগ্য। অ্যানাটমি, অ্যানাটমি কেন কি? অ্যানাটমি, অ্যানাটমি হচ্ছে দৈহিক গঠনতন্ত্র, দেহের যে গঠন অর্থাৎ দৈহিক কাঠামো যেটাকে অ্যানাটমি বলি। ভেরিয়াস, ভেরিয়াস মানে কি? বিভিন্নতা। জেনোসাইড গণহত্যা। কন্ট্রিবিউশন অবদান। শেড, শেড মানে কি? শেড মানে হচ্ছে তোমার ঝরানো, ঝরানো অর্থাৎ রক্ত ঝরায় যে মানুষ, শেড। অ্যাডভাইস মানে উপদেশ, এই অ্যাডভাইস আর একটা অ্যাডভাইস, সি এখানে সি আছে, এটা হলো উপদেশ, ঠিক আছে। আর অ্যাডভাইস এস যদি থাকতো এখানে তখন সেটা হয়ে যেত উপদেশ দেওয়া, অর্থাৎ সেটা ভার্ব হয়ে যেত। আইডেন্টিটি, আইডেন্টিটি মানে হচ্ছে পরিচিতি, ঠিক আছে, আইডেন্টিটি, এটা আমরা বলে দিলাম। এখন তোমাদের my father এবং মাই মাদারের উপরে যে দুটো লেখা আমাদের বায়োগ্রাফি লিখতে হবে, ন্যারেটিভ টেক্সট যেটাকে বলছি, সেটি আমি একটু তোমাদের জন্য এখানে আমরা একটা লিখে দিয়েছি। এটা হচ্ছে my father, মাই ফাদারের উপরে একশো পঞ্চাশ থেকে দুইশো ওয়ার্ডের একটা বায়োগ্রাফি আমরা এখানে লিখে দিয়েছি এবং এই পিডিএফটি তোমাদের এই টিউটোরিয়ালের যে কমেন্ট বক্স সেখানে থাকবে, সেখান থেকে তুমি এটি ডাউনলোড করে তুমি এটি লিখে নিতে পারবে। সেজন্য আমরা এই মুহূর্তে এটি পড়ে দিচ্ছি না, ঠিক আছে। এটি সুন্দর করে একটি মাই ফাদারের উপর একটি প্যারাগ্রাফ এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে, এটি তোমরা এখান থেকে লিখে নিতে পারো, ঠিক আছে। My father is the best friend. এরপরে মাই মাদারের উপরে আরেকটি বায়োগ্রাফি লিখে দেওয়া হয়েছে, the most important person in my life of a person in the life of a person is his or her mother. তার মা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি। There is also a super character in our real life and that is the mother. এখানে সুন্দর করে মায়ের উপর একটা লিখে দেওয়া হয়েছে এই প্যারাগ্রাফটি বা বায়োগ্রাফি আমরা বলবো এটাকে। এই বায়োগ্রাফির তিনটা পার্টস রয়েছে, একটা একটা হচ্ছে বিগিনিং পার্টস, একটা এন্ডিং পার্টস এবং একটা মাঝখানে তার সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন এখানে রয়েছে। তাহলে আমরা আমাদের বইয়ের চুরানব্বই পৃষ্ঠা আলোচনা করে দিলাম এবং এরই সাথে সাথে তোমাদের এই অধ্যায়টি শেষ হয়ে গেল। আমাদের পরবর্তী অধ্যায়ে ফ্রিডম অফ চয়েস, এটা নিয়ে পরবর্তী ক্লাস হবে। সেই ক্লাসে চোখ রাখো সবাই এবং নিয়মিত পড়াশোনা করো। সবার জন্য শুভকামনা। দেখা হচ্ছে পরের ক্লাসে।